নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো দেখো, প্রতিদিনের মতোই আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো দশটা বাজে, একটুখানি গুছিয়ে নিলাম, কারণ ছেলেকে নিয়ে স্কুলে যাব, ওর প্রথম টার্মিনাল পরীক্ষা আছে। তো মার এদিকে দেখো রান্না হয়ে গেছে, জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, নাহলে খুঁজে পাওয়া যায় না তাড়াহুড়োর সময়। তো দেখো মা আজকে রান্না করেছিল আলু ভাজা, একটা সবজি বানিয়েছিল আর পেঁপে দিয়ে মুসুর ডাল করেছিল। তো পেঁপে দিয়ে মুসুর ডাল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এই ডালটা খেতে বেশ ভালো লাগে, ঘন ডাল করেছিল মা। তারপরে ছিল দেখো বাসি মাংস, কারণ কালকে মাংস হয়েছিল, তো বাসি মাংস খেতে বেশ দারুণ লাগে। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো আমার তো বেশ ভালো লাগে। তো যাই হোক, ছেলেকে অল্প করে খাইয়ে আর আমি একটুখানি খেয়ে দেখো বেরিয়ে গেলাম। রাস্তার অবস্থা খুবই খারাপ, কারণ আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকাল থেকে, তো সেই জন্য কোনো কিছুই অবস্থা মানে প্রচণ্ড খারাপ। তো যাই হোক, স্কুলে পৌঁছে গিয়েছিলাম, ওকে স্কুলে দিয়ে তারপরে ওর স্কুলের ফিটা জমা দিয়ে দিলাম, কারণ স্কুলের ফিসটা জমা না দিলে দেরি হয়ে যায়, তো সেই জন্য তো ব্যাংকে চলে গিয়েছিলাম। তো স্কুলের ফিসটা জমা দিয়ে দেখো চলে আসছি। চলে আসার পরে ওকে নেব, নিয়ে তারপর বাড়ি চলে এসেছি। তো দেখো ও রেগে গেছে, কারণ ওকে আমি এলিয়েন বলছিলাম, তো সেই জন্য ওকে এই রেনকোটটা পরে কেমন অদ্ভুত লাগছে, তো সেটাই আমি ওকে বলছিলাম, তো খুব রেগে যাচ্ছিলো। যাই হোক, বাড়িতে চলে এসেছি, ওকে এবার রেডি করে তারপর একটুখানি ভালো করে বসিয়ে খাইয়ে দেবো, কারণ ও খাওয়ার সময় খুব দেরি করে আর স্কুলে যাওয়ার সময় তো ঠিকঠাক খাওয়া হয় না। তো যাই হোক, দেখো একটুখানি ডিম পোচ করে দিলাম, ওকে ডিম পোচ দিয়ে ভাতটা খাইয়ে দেবো। আর লাঞ্চ থালিটা তোমাদের সামনে প্রতিদিনের মতোই সাজিয়ে দিচ্ছি। তো দেখো আজকে লাঞ্চ থালিটা শসা দিয়ে সাজিয়ে দিলাম, আর একটুখানি পেঁয়াজ নিয়ে নিলাম, কারণ মুসুর ডালের সঙ্গে পেঁয়াজ খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য। তো দেখো একসাথে খাবারটা নিয়ে নিয়েছি, ভাত, আলু ভাজা আর ডিম পোচ, আর একটু সবজিও নিয়ে নিয়েছি, আর ডালও নিয়ে নিলাম, আর একটু আম, কারণ এটা আর আমি আমার ছেলে খেয়ে নেবো, কারণ মা বাড়িতে নেই, বোনকে নিয়ে কলেজে গেছে, তো সেই জন্য। তো দেখো খাওয়ার পরে ওকে একটুখানি ঘুম পাড়িয়ে দেবো, না ঘুমালে ওর শরীরটা ভালো লাগে না। তো দেখো ঘুমিয়ে পড়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি দেখিয়ে দিলাম। তারপরে দেখো এদিকে সাড়ে পাঁচটা বাজে, তো ওকে ডাকছি তো উঠছে না। তো যাই হোক, একটুখানি আমরা পেয়ারা খাবো, মা পেয়ারা নিয়ে এসছে যখন বাড়িতে আসে তো তখনই। তো দেখো একটুখানি পেয়ারাটাকে মাখিয়ে খাবো, পেয়ারা মাখা খেতে বেশ দারুণ লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো পেয়ারাটাকে এখানে মাখিয়ে নিয়েছি, হেভি লাগে খেতে, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো এভাবে পেয়ারা মাখা করে খেতে। তো যাই হোক, আজকের এই মিনি ব্লগটা এখানেই থাকলেও তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, টাটা। আর দেখা হবে অন্য কোনো ব্লগে, সবাই সবার পাশে থেকো, কারণ এভাবেই চললেই আমরা সফলতা পাবো খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, টাটা।